বিএনপির পাঁচই আগস্টের পরবর্তী যেসব ভুইফুর, তেলবাজ, চাটুকার নেতারা সিন্ডিকেটের আন্দোলনে গড়ে উঠেছে বা যারা কখনো কোর্ট চত্বরে আসেই নাই, তারা আমাদের ভূমিকা কি জানবে ভাই? আমি তো প্রার্থীই না। আপনি আপনারা এই কথাটা কেন প্রতিষ্ঠিত করছেন না? আলম ভাইয়ের সাথে বিরোধের যদি কারণ থাকতো, আমি তো প্রার্থী না। আলম ভাইয়ের সাথে আমি সভাপতি প্রার্থী ছিলাম, আমি সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম, আমি অর্গানাইজিং সেক্রেটারি প্রার্থী হওয়ার কোনো স্কোপ আছে? তাহলে আমি কিসের প্রতিবাদ উনাদের কাছে জানাইলাম? প্রতিবাদ জানাইলাম প্রগ্রেস রিপোর্ট অনুযায়ী আপনি জেলা বিএনপির কমিটি করবেন, জেলা বিএনপির সহদপ্তর সম্পাদককে আপনি সবার আগে ডাকবেন, ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি আগে না, তাহলে জেলা বিএনপির কমিটিতে রাখবেন না কাউকে। একজন ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক সর্বোচ্চ ক্ষমতা বলে মেম্বার, আর জেলা বিএনপির সম্পাদক আপনার সম্পাদক। আমরা দেখেছি আমরা সম্পাদক হওয়া সত্ত্বেও কোথাও কিছুতে নাই। আমাকে আমার খুব কাছের একজন নেতা বলেছিলেন, একেতে পিতৃ পরিচয়, আরেক থেকে মেধা, তোমার রাজনীতির জন্য সর্বোচ্চ ক্ষতি হবে। আর তাই ওনাকে আমি অত্যন্ত রিলাই করি এবং সম্মান করি, নাম বলা যাচ্ছে না, উনি কোন ইউনিটের সবাই চিনে ফেলবে। তো ওনাকে আমি বললাম, তাহলে সমাজ সংস্কারক তো হওয়া সম্ভব, এখন মেধা, সততা, আমি সৎ কি সত্য আপনারা জানেন। তারা কি এই কথাটা একবার বলছে কোনো ব্যক্তি? আওয়ামী লীগেরও কেউ বলে না, কারণ আদার্স এজেন্সি আছে, প্রশাসন আছে। ওই যে বালুর ঘাটের থেকে পঞ্চাশ লাখ খেয়ে ফেলছি, এখনই আমার টুটিটা ধরে এখান থেকে নিয়ে যাই। আপনারা জাতির কাছে সত্য ধরেন, সত্য কথা যখন কেউ বলে সেইটা না, কিন্তু আমরা অপরাজনীতি জানি। যখন রাষ্ট্র সংস্কারের ব্যাপারে কথা বলবেন, দল সংস্কারের ব্যাপারে কথা বলবেন, তখন কি হয়? অতীতে কি দেখেছেন? নারীর সাথে ই বের হয়ে যাবে, এআই প্রযুক্তি ব্যবহার হবে, আপনাকে অস্ত্র সহ ধরা হবে, আপনাকে মাদক সহ ধরা হবে, আর জাতি চিন্তা করবে হ্যাঁ হ্যাঁ কি নষ্ট কি নষ্ট। মনে আছে মামুনুল সাহেবের ওই যে নারীর বিষয়টা, ওই সময় উনি তুঙ্গে বিরোধী আন্দোলনে জাতিকে থামিয়ে দেওয়া হইল। এখন আদার্স, আমরা মামুনুল সাহেবের আমরাও বলবো যে ধর্মের নামে বিবেচনা করবেন না, এটাও একটা জায়গা। আপনারা মদ খাওয়া, অবাধ মেলামেশাকে যে গুরুত্ব দিচ্ছেন, কিন্তু আপনারা কেন দুর্নীতিগ্রস্ত মানুষকে, দেশ বিক্রির মানুষকে, অবৈধ অর্থ ইনকামকারীকে, যারা মানুষের জীবন, মানুষের মান সম্মান সম্পদ নিয়ে হামলা করছে, তাদেরকে কেন বড় অপরাধী দেখছেন না? এখন একজন ব্যক্তি যদি মদ্যপও থাকে, সে তো আপনাকে কোনো যদি বকা না করে, আইন হাতে তুলে না নেয়, আপনার তো ক্ষতির কারণ নাই। কিন্তু কেউ যদি, কোনো নেতা যদি অনৈতিক থাকে, মিথ্যা থাকে, ভ্রষ্টাচারে লিপ্ত থাকে, দুর্নীতিগ্রস্ত থাকে, তাহলে এই জাতি, দেশ সব ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ।
জি, রাষ্ট্রের আপনি রাষ্ট্রের মূল সমস্যাটা কোথায় আপনি মনে করেন?
রাষ্ট্রের মূল সমস্যা এটা উনিশশো একাত্তর সাল পরবর্তী শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছেন, সাত কোটি মানুষের সাত কোটি কম্বলের নিচে আমার কম্বল কই। তার মানে উনিশশো একাত্তর সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ এই অবস্থা মহামারীতে রূপান্তর হয়েছে। এটার মূলত কারণ হলো পাঁচই আগস্টের পরে দেশের প্রত্যেকটা মানুষ শুধু স্বপ্ন দেখেছে একটা নতুন বাংলাদেশে, একাত্তরে দেখেছে সোনার বাংলাদেশে, আর কি দেখেন এখন কি দেখেছে নতুন বাংলাদেশে। কিন্তু এক বছরের এই নীরবতা, একই ভূমিকায় অবতীর্ণ হওয়া, তাহলে আমরা বলবো হইল গিয়া আসলে রাষ্ট্র বিভাজন প্রক্রিয়ায় আমরা নাম চেঞ্জ হচ্ছে। আমরা ডক্টর ইউনূস স্যারকে, উনাকে আমরা বারবার সম্বোধন করেছি, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা উনি মনে হয় আমাদের কথাও তো উপরে যায় না ভাই, যেমন করে লন্ডনও যাচ্ছে না, তেমন করে প্রধান উপদেষ্টার কাছেও যাচ্ছে না, যে আপনি নোবেল বিজয়ী, আপনি আমাদেরকে গর্ব। আমরা শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই সময় বোঝাতে চেয়েছিলাম আপনি একজন প্রধানমন্ত্রী, একটা তৃতীয় বিশ্বের রাষ্ট্রের প্রধানমন্ত্রী। এখন নোবেল বিজয়ী সবাই হয়, কিন্তু নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যিনি জাতি গঠনে এমন এক ঘটনা ঘটিয়ে ফেলছিলেন মাইক্রো ইকোনমিক্সের, যা সারা পৃথিবীতে ফার্স্ট। এবং এই নোবেল বিজয়ী ডাক্তার ইউনূস আর্থসামাজিক উন্নয়নে এক বৈপ্লবিক বিপ্লব সাধন করে। আমরা ওই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বক্তব্য ছিল, আপনি ওনার ইজ্জত নিয়ে টানলেন না, পদ্মা সেতু থেকে ওনাকে ফেলে দিয়েন না। আর আজকে আপনাদের কাছে প্রশ্ন, সেই নোবেল বিজয়ী আমাদের গর্ব, ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, একটা বাংলাদেশ আর একজন ডক্টর ইউনূস, উনি কেন ছাড় দিচ্ছেন? উনি কেন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে যাচ্ছেন না? কে তার বাধা? আমি বলবো যে আপনার আবারও আমার একটা অনুরোধ, আমি বলবো আপনার হাতে সেই সুযোগ এসেছে, আপনি হুজুর ভাসানী, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাতারে আপনার নামকে আনতে পারেন। এবং এই নির্বাচন নির্বাচন করার আগে রাষ্ট্রীয় সংস্কারটি আপনি নিজের হাতে করে দিয়ে যান এবং কঠোরভাবে করে দিয়ে যান। রাষ্ট্র সংস্কারের ভূমিকায় আপনার এই অবদান জাতির কাছে অনস্বীকার্য।